আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আজকের তামাম আয়োজন এই পর্ব শেষ হলে শহীদ পরিবার এবং সুধীবৃন্দের সাথে দ্বিতীয় পর্বে আমাদের মত বিনিময় রয়েছে। আল্লাহ তাআলা যেন তার রাহমার হাত, নুসরার হাত আমাদেরকে বাড়িয়ে দিন এবং সামগ্রিক কর্মসূচি আল্লাহ তাআলার নিজস্ব তত্ত্বাবধানে যেন নিরাপত্তার সাথে আঞ্জাম দেওয়া যায়। ঘোষক বলেছেন রুকন ভাইদের উদ্দেশ্যে বক্তব্য দিব। দেখেন এখন বৈষম্য বিরোধী সময়। আজকে এখানে আসলাম নাস্তার সময় বিশাল উঁচু এক চেয়ার আমার জন্য রাখছে, বসি নাই। দুইজন এসে বললেন যে এটা আপনার। আমি বললাম আমি এখন বৈষম্য বিরোধী, আমি ওই চেয়ারে বসবো না। তো এখানেও ঘোষণার সময় বোনরা মাইনাস, বৈষম্য না, এটা চলবে না। এখানে রুকন ভাইয়েরাও আছেন, বোনেরাও আছেন, সুতরাং কোনো বৈষম্য আমরা মানব না ইনশাআল্লাহ। এই সমাজকেও কাউকে আমরা টুকরা টুকরা করতে দেব না। সারা বাংলাদেশ মিলে ঐক্যবদ্ধ জাতি আমরা, যার যার দল ধর্ম মত তার কাছে থাকবে, কিন্তু জাতীয় ইস্যু এবং স্বার্থে আমরা সবাই এক। সম্মানিত রুকন ভাই বোনেরা, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সবুজ এই ছোট্ট দেশটিতে আল্লাহ তাআলা আঠারো কোটি মতো বনি আদম পয়দা করেছেন। আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ মিলে আমাদের এই বাগান। বিশ্বের কোথাও এত ছোট জায়গায় এত মানুষ বসবাস করে না। সবচাইতে ঘনবসতির দেশ হচ্ছে বাংলাদেশ। আল্লাহ তাআলার আরো শুকরিয়া যে এই বাংলাদেশে আল্লাহ তাআলা বিপুল সংখ্যক
লহুতে লহুতে চেয়ে শহীদে শহীদে জনপদকে লহুতে লহুতে চেয়ে তাহলে কি তাইদের খুন বিফলে বিপদে গিয়েছে? মুখলিমা অকারণে কলিজা ফিরে দিয়েছে। তাহলে কি তাইদের মা বিফলে বিপদে গিয়েছে রে? মুখলিমা অকারণে কলিজা ফিরে দিয়েছে রে। না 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 তা হতে লহুতে লহুতে চেয়ে।
শহীদে শহীদে জনপদকে লৌতে লৌতে চেয়েছে রে। তাহলে কি সাইদের খুন বিফলে বিপদে গিয়েছে? মুখরিমা অকারণে কলিজা বিলে দিয়েছে। তাহলে কি সাইদের পা বিফলে বিপদে গিয়েছে রে? মুখরিমা অকারণে কলিজা বিলে দিয়েছে রে। না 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 তা হতে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আজকের তামাম আয়োজন এই পর্ব শেষ হলে শহীদ পরিবার এবং সুধীবৃন্দের সাথে দ্বিতীয় পর্বে আমাদের মত বিনিময় রয়েছে। আল্লাহ তাআলা যেন তার রাহমার হাত, নুসরার হাত আমাদেরকে বাড়িয়ে দিন এবং সামগ্রিক কর্মসূচি আল্লাহ তাআলার নিজস্ব তত্ত্বাবধানে যেন নিরাপত্তার সাথে আঞ্জাম দেওয়া যায়। ঘোষক বলেছেন রুকন ভাইদের উদ্দেশ্যে বক্তব্য দিব। দেখেন এখন বৈষম্য বিরোধী সময়। আজকে এখানে আসলাম নাস্তার সময় বিশাল উঁচু এক চেয়ার আমার জন্য রাখছে, বসি নাই। দুইজন এসে বললেন যে এটা আপনার। আমি বললাম আমি এখন বৈষম্য বিরোধী, আমি ওই চেয়ারে বসবো না। তো এখানেও ঘোষণার সময় বোনরা মাইনাস, বৈষম্য না, এটা চলবে না। এখানে রুকন ভাইয়েরাও আছেন, বোনেরাও আছেন, সুতরাং কোনো বৈষম্য আমরা মানব না ইনশাআল্লাহ। এই সমাজকেও কাউকে আমরা টুকরা টুকরা করতে দেব না। সারা বাংলাদেশ মিলে ঐক্যবদ্ধ জাতি আমরা, যার যার দল ধর্ম মত তার কাছে থাকবে, কিন্তু জাতীয় ইস্যু এবং স্বার্থে আমরা সবাই এক। সম্মানিত রুকন ভাই বোনেরা, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সবুজ এই ছোট্ট দেশটিতে আল্লাহ তাআলা আঠারো কোটি মতো বনি আদম পয়দা করেছেন। আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ মিলে আমাদের এই বাগান।
চলবে, নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, রহমের বাড়ি ধারা আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, মতো হাত পাতবে না। জুলুম আর অবিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার ফিরে পাবে মুক্তিকামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। করবে করবে আল্লাহর হুকুমত, করবে করবে খিলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
মারহাবা মারহাবা, লোকজন এসে যাচ্ছে কোনো, আলহামদুলিল্লাহ, লোকজন এসে যাচ্ছে।
যে আমরা ভাইদের সহযোগিতা যাচ্ছি, এখানে যারা আছেন এখানে।